আধার থাকলেই তা নাগরিকত্বের প্রমাণ নয়, কলকাতা highcourt এ জানালো uidai। তাদের তরফে কলকাতা highcourt এ বৃহস্পতিবার জানানো হয়েছে যে আধার নম্বর নাগরিকত্ব বা বাসস্থানের প্রমাণপত্র নয়। uidai এর তরফে কলকাতা highcourt এ একথা জানিয়ে দিয়েছেন। আইনজীবী লক্ষ্মী গুপ্তা জানিয়েছেন যে আধার কার্ড সেই সমস্ত নাগরিকদের দেওয়া হয় যারা এদেশে 182 দিন টানা বসবাস করছেন, যাতে তারা সরকারি ভর্তুকি পেতে পারেন। জয়েন্ট ফোরামের তরফে এনআরসির বিরুদ্ধে একটি পিটিশন দাখিল করা হয়েছিল। সেখানে বলা হয়েছিল যাতে আধার অ্যাক্ট 2023-এর 28-এ বাতিল করা হয়। তবে আইনজীবী জানিয়েছেন, uidai কোনো বিদেশি ব্যক্তি যিনি ভিসার মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরেও এই দেশে অতিরিক্তভাবে থাকছেন, তার আধার কার্ডকে নিষ্ক্রিয় করে দিতে পারে। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্য ডিভিশন বেঞ্চে একটি জনস্বার্থ মামলা করেছিল জয়েন্ট ফোরাম। আধার কার্ড বাতিল হওয়া নিয়ে যে বিভ্রান্তি বাংলায় তৈরি হয়েছে তা নিয়েই জানতে চেয়েছিল জয়েন্ট ফোরাম। ফোরামের আইনজীবী ঝুমা সেন পেশ করেছিলেন যে কেন্দ্রীয় মন্ত্রীদের বক্তব্যে অনেক সময় নানা দ্বন্দ্ব তৈরি হয়, নানা ধরনের বৈপরীত্য তৈরি হয়। সিএমও থেকে একটি চিঠি নিয়ে পিএমওতে পাঠানো হয়েছিল। তবে প্রাথমিকভাবে uidai বলেছিল যে এটা কারিগরি ত্রুটি বা টেকনিক্যাল এরর। তবে আধার কর্তৃপক্ষের তরফে বলা হয়েছে এই পিটিশনটা নিয়ে শুনানি ঠিক নয়, কারণ এখানে যাদের সম্পর্কে বলা হচ্ছে তারা ভারতের নাগরিকই নন। পাসপোর্ট অথরিটি বা ফরেনার্স অ্যাক্ট নিয়ে যারা কাজকর্ম করে তাদের থেকে এ নিয়ে তথ্য নিতে পারে আধার কর্তৃপক্ষ। এদিকে ফোরামের পক্ষ থেকে আইনজীবী বলেন, এটা হলো পেছনের দরজা দিয়ে এনআরসিকে লাগু করা। সেই সঙ্গেই তিনি জানিয়ে দেন যে কলকাতা highcourt এর সিঙ্গেল বেঞ্চ একবার এই ধরনের আধার বাতিল করার ব্যাপারটা নিয়ে স্থগিতাদেশ দিয়েছিল। এদিকে এএসজি অশোক কুমার চক্রবর্তী বলেন, এই জনস্বার্থ মামলাটি চালিয়ে নিয়ে যাওয়া যায় না, কারণ এই পিটিশনে আধার অ্যাক্টের 54 ধারাকে চ্যালেঞ্জ করা হয়নি। সেই সঙ্গেই তিনি জানিয়ে দেন, কোনো দেশের সার্বভৌমত্বকে কি চ্যালেঞ্জ করা যায়? তাই আধার থাকলেই নাগরিকত্বের প্রমাণ নয়, কলকাতা highcourt এ জানালো uidai। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।